ওগো ফকির মুর্শিদ, সালাম জানাই পাই, এনেছি মুষ্ঠ ভিক্ষা, আমার হাতে ভিক্ষা নিয়ে বিদায় হয়ে যাও।
তোমার হস্তের ভিক্ষা আমরা নিব না।
কেন নিবে না?
ওরা ভিক্ষা মাঙ্গা ফকির বটে, ভিক্ষা করে খাই। এই দাঁড়ে দাঁড়ে শহরে শহরে মাতা পিতা খুঁজে বেড়ায়। তোমার অন্তঃপুরে কে আছে?
আছে মাথা নূর বিবি।
নূর বিবির সঙ্গে যদি রাখা হয়, বিনা নজরে দুটি ভাই এদার থেকে অন্য দাঁড়ে চলে যায়।
বেশ, তবে এখানে দাঁড়িয়ে থাকো তোমরা দুটি ভাই, এই কথা মার কাছে গিয়ে আমিই জানাই।
আর এক গল্লি দিয়ে দাও। পাও না কেন?
একই দাসী, আমার হস্তে দেয়া ভিক্ষা তুই ফিরে আনলি কেন দাসী?
দেখো মা, সেই ফকির যে ভিক্ষা নিল না মা,
সে ফকির কি বলেছে?
বলেছে ভিক্ষা মাঙ্গা ফকির বটে, এই ভিক্ষা করে খায় দাঁড়িয়ে দাঁড়িয়ে শহরে শহরে আপনার মতো মাই নাকি খুঁজিয়ে বেড়ায়। যদি একটিবার আপনার সাথে দেখা পাই, তারা দুটি ভাই এ দাঁড়িয়ে ছেড়ে অন্য দাঁড়িয়ে চলে যায়।
দাসী রে, সে ফকিরের রূপকে তুই বলতে পারিস দাসী?
হ্যালো, হ্যাঁ মা, আমি সত্যিই পারি।
তাহলে বল দাসী।
তবে তাই শোনো। ও যেমন ভালো তাদের সূচি আর ভালো তাদের হাই, নবীন বয়সে হয়েছে ফকির তানারা দুটি ভাই। যেমন একটি ছেলে গৌর বানো আর ছেলেটি কালো, দুই ফকিরের রূপে গুণে দাঁড় করেছে আলো। মাথার হাতে পদ্ম পায়ে পদ্ম পদ্ম সর্বগাই, ললাটিতে কোটি চন্দ্র হইয়াছে উদয়। যেমন চন্দ্রের মুখে বিন্দু বিন্দু বেয়ে পড়ছে ঘাম, আর কপালেতে লেখা আছে মা সেই দীনবন্ধু বাড়ি তলারই না।
দাসী রে, এতে একটি ফকিরের রূপের কথা বললি, আর এক ফকিরের কি রূপ ছিল না দাসী?
হ্যাঁ মা, সত্যই ছিল।
তাহলে বল দাসী।
তবে তাই শোনো। যেমন একটি ছেলে গৌরী বরণ,
মা মা গো,
ও কি মা গো আর ছেলেটি,
পাগল কইরা আছে।
আমি বলবো তাহার রূপের কথা।
মা, মা গো।
ও কি মা গো বহলা নাহি।
আরে দুই নয়ন যার লেগেছে মা গো।
তার হাতে পরদো পায়ে পরদো।
মা, মা, মা।
ও কি মা গো পাদ সর্ব।
পাগল কইরা আছে।
যেমন চন্দ্র মুখে বিন্দু বিন্দু।
মা, মা গো।
ও কি মা গো বেহেয়ে পড়ছে।
পাগল কইরা আছে। দাসী রে, তুই।